নমস্তে বন্ধুরা, কিছুদিন পরে দুর্গাপুজো আসছে, জায়গায় জায়গায় প্যান্ডেল তৈরি হবে। আমাদের এখানে মূর্তি পূজার প্রচলন রয়েছে। কিছু ব্যক্তি হয়তো জিজ্ঞেস করবেন কি মূর্তি পূজা করি তাহলে কি আমরা ধর্ম করছি না? বাস্তবে আপনারা ধর্ম করছেন না। ধর্মের যে পরিভাষা মহর্ষি মনু দিয়েছেন, সেই ধর্মে দশটি লক্ষণ রয়েছে, যেটা আমাদেরকে সমাজকে ধারণ করে রাখে, একটি ব্যবস্থা দিয়ে সুরক্ষা প্রদান করে। কিন্তু আমরা দেখি এই মূর্তি পূজাকে কেন্দ্র করেই যে সমস্ত স্ত্রী পুরুষেরা অবাধ মেলামেশা করে, তারা ব্যভিচার আদি কুকৃত্য করে এবং যে পরিমাণ দান চড়াও হয় সেগুলো পুরোহিতরা মজ মস্তি আনন্দ ফুর্তি করে এবং প্রতিটি প্যান্ডেলের পেছনে যে লাখ লাখ টাকা খরচা করে দেওয়া হয় সে টাকাগুলো কোনোদিন সদুপযোগ হয় না। সেই যে টাকা পয়সা সেগুলোকে কি করা হয়, তারা মদ মাংস খেয়ে সেই ডিজের সামনে আনন্দ ফুর্তি করে, নাচানাচি করে, নষ্ট করে দেয়। কিন্তু বাস্তবে ধর্ম কি আমাদের এটাই শেখায়? ধর্মের পরিভাষা কি? ধর্মের লক্ষণগুলো সম্বন্ধে মহর্ষি মনু বলেছেন, ধৃতিক্ষমা দমস্তেয়ম শৌচমিন্দ্রিয় নিগ্রহ ধীর বিদ্যা সত্যম ক্রোধ দশকম ধর্ম লক্ষণম। ধৈর্য পালন করা ধর্ম, ক্ষমা সহিষ্ণুতাকে পালন করা ধর্ম, মনকে দমন করা ধর্ম, অস্তেয় মানে চুরি ত্যাগ করাকে ধর্ম বলে, শৌচ মানে বাহ্য শুদ্ধি আভ্যন্তর শুদ্ধিকে ধর্ম বলে, ইন্দ্রিয়গুলোকে বিষয় থেকে আলাদা করার নাম ধর্ম, ধী মানে বুদ্ধিকে বাড়ানো ধর্ম, বিদ্যা অর্জন করা ধর্ম, আর সত্য যেটা সত্য ভাষণ আদি করা ধর্ম, অক্রোধ কারো প্রতি ক্রোধ না করা ধর্ম। কিন্তু এগুলো কি আদৌ আমরা সেই পূজাকে কেন্দ্র করে পালন করি কি? তা করি না। একজন পুরোহিত আসে, ভোগ নৈবেদ্য দেয়, সেখানে ঘন্টা বাজায়, চলে যায়, আরতি করে, সেখানে কি লাভ হয়? মানুষ যায়, সবাই দর্শন হেতু যায়, কিন্তু দর্শনের দ্বারা তারা কি দেখে? সেখানে আদৌ কি ঈশ্বরের স্বরূপকে তারা দেখতে পায়? ঈশ্বর তো সচিদানন্দ স্বরূপ। সচিদানন্দ স্বরূপ ভগবানকে কি ওই মূর্তির মাধ্যমে দেখা যায়? মানুষ কখনো ঈশ্বরের স্বরূপকে কি গড়ে দিতে পারে? কখনো পারে না বন্ধুরা, কারণ মানুষের মধ্যে অল্প সামর্থ্য আছে। আজ যে সমস্ত মূর্তিগুলো আমরা সমাজের মধ্যে দেখতে পাই, সেগুলো বাস্তবে কি কোনো ঈশ্বর গড়েছেন? তা না, সেগুলো মানুষই গড়ে থাকে। মানুষ তার পছন্দ মতো মূর্তিগুলোকে গড়ে। কেউ হনুমানের মূর্তি গড়লো, কেউ কালীর মূর্তি গড়লো, কেউ শীতলার মূর্তি গড়লো, কেউ বা সরস্বতীর মূর্তি গড়লো, কেউ দশভুজা দুর্গার মূর্তি গড়লো। কিন্তু এই মূর্তিগুলো তাদেরই কাল্পনিক মূর্তি, কারণ ঈশ্বরের কখনো কোনো মূর্তি হয় না। আমরা সেই বেদের একটি বচন পাই কি নতস্য প্রতিমা অস্তি যস্য নাম মহদীয়সঃ, যে মহান বিস্তারযুক্ত হয় তার কখনো কোনো প্রতিমা হয় না। আমরা সেই উপনিষদ থেকে বচনটি পাই, দিব্য হ্যামূর্তঃ পুরুষঃ বাহ্যাভ্যন্তরো হ্যজঃ অপ্রাণো হ্যামনঃ শুভ্র হ্যক্ষরাৎ পরতঃ পরঃ। অর্থাৎ সেই ঈশ্বরের কখনো মূর্তি হয় না, তাই তাকে বলা হয়েছে দিব্য হি অমূর্ত, অর্থাৎ যার কখনো মূর্তি হয় না। কিন্তু দুঃখের বিষয়, আজ আমরা যে মূর্তি পূজাগুলো করি সেখানে নিজের কল্পনা প্রসূত সেই মূর্তিগুলোকে গড়ি। যখন জৈনরা ধর্ম প্রচার করেছিল, তাদের যে চব্বিশ তীর্থাঙ্করের বড় বড় মূর্তিগুলো, ধ্যানস্থ মূর্তিগুলো তারা পুজো করত। যখন বেদবিদ্যা থেকে লুপ্ত, বেদবিদ্যা থেকে অভাবগ্রস্ত সমস্ত হিন্দু সমাজ তার মানসিক শান্তি তৈরি করার জন্য বা নিজের আস্থা বিশ্বাসকে মেটানোর জন্য জৈন মন্দিরগুলোতে ভিড় করত। কিন্তু তখনই এখানের যে ব্রাহ্মণ পুরোহিতরা, যারা শঙ্করাচার্যের পরবর্তী শিষ্যগণ, শঙ্করাচার্য নিজেই তো মূর্তি পূজার বিরোধিতা করেছেন। তিনি তো বলেছেন যে ব্যক্তি, যে ঈশ্বর চন্দন আদি সুগন্ধিত পদার্থ তৈরি করেছেন তার সামনে ধূপ জ্বালানো নিরর্থক। যে ঈশ্বর সমস্ত ভোজ্য বস্তু তৈরি করেছেন তার সামনে ভোগ নৈবেদ্য ধরা আদৌ সম্ভব নয়। ঈশ্বর যদি খেতে শুরু করে তাহলে প্রতিটি ফলের দোকান শেষ হয়ে যেত, কিন্তু তিনি খাননি, আর আমরা মিথ্যা তার পাশ সামনে ভোগ নৈবেদ্য রূপে ধরি। এটা কতটা প্রবঞ্চনা, মানে একটি ভ্রান্ত পথে আমরা চলছি, যার দ্বারা আমরা সঠিক উপাসনা থেকে বঞ্চিত হয়ে গেছি। বাস্তবে ঋষি প্রণীত উপাসনা পদ্ধতিটি কী ছিল সেটা আমরা যখন মহর্ষি পতঞ্জলির যোগ দর্শনে যাই, অষ্টাঙ্গিক যোগ রূপে সেটা পাই। আমরা সেই অষ্টাঙ্গিক যোগের উদাহরণ আমরা উপনিষদে পাই। সেখানে বলা হয় ত্রিরুন্নতম স্থাপ্য সমম শরীরম হৃদিন্দ্রিয়াণি মনসা সন্নিবেশ্য ব্রহ্ম উডুপেন প্রতরেত বিদ্বান শ্রোতাংশি সর্বাণি ভয়াবহানি। ভয়ঙ্কর এ সংসাররূপী সমুদ্রকে সে পার হয়ে যায় যে ওমের উপাসনা করে নিজের হৃদয় মন্দিরে তিনটিকে, শরীরের তিনটি অংশকে উন্নত রেখে, অর্থাৎ আমাদের মস্তক, পেট এবং ছাতিকে উপরের দিকে সোজা করে রেখে, তার মানে একজন সমাধিস্থ পুরুষ, যোগী পুরুষ যেভাবে ধ্যান করে সে ধ্যানেরই সেখানে উপদেশ করা হয়েছে। কোথাও কোনো মূর্তির সামনে ঘন্টা বাজানোর উপদেশ আমরা কোনো দর্শনগুলোতে পাই না। আমরা আমরা আমাদের যে গ্রন্থ বেদ সেখানেও পাই না, আমাদের উপনিষদ গ্রন্থগুলোতে পাই না। তাহলে এগুলো এলো কোথা থেকে? এগুলো জৈনদের কাছ থেকে এসেছে। তাহলে যেটা মাঝে চলে এসেছে একটি কুপরম্পরা, কুপ্রথা, সেটাকে আমরা আজও বয়ে বেড়াবো কেন? যখন আমরা জানতে পেরেছি যে সত্যটা কি, ঈশ্বরের কখনো মূর্তি হয় না, এটাই বাস্তব সত্য। তাহলে সত্য পথে আমাদেরকে চলতে হবে, সত্য রাস্তায় আমাদের ঈশ্বরের উপাসনা করতে হবে, তাহলেই আমরা ভ্রান্ত পথের পথিক হব না এবং সঠিক রাস্তায় আমরা চলতে পারবো। বন্ধুরা, এই যে কিছুদিন আগে, গত বছর প্রায় দু বছর আগে একটি কলকাতায় কোনো একটা নিউজ পেপারে দেখাচ্ছে যে নিরোধ বিক্রি বেড়ে গেছে। নিরোধ কেন বিক্রি বেড়ে যায় দুর্গা? তার মানে কি কয়েক লক্ষ টাকার আমদানি করেছে শুধু নিরোধ বিক্রি করে ছ সাত দিনের এই পূজাকে কেন্দ্র করে। তার মানে স্ত্রী পুরুষরা নির্বাধ মেলামেশা করে, তারা ভোগ বাসনাকে তৃপ্তি করার জন্য যায়। বাস্তবে তারা শ্রদ্ধা ভক্তির নামে যায় না, তারা পূজা করতে যায় না, তারা কোনো শুভ গুণকর্ম স্বভাবকে নিজের জীবনে ধারণ করতে যায় না, তারা কুকর্ম করতে যায়। আর সেটাই হয়েছে। আজও মূর্তিগুলোকে কেন্দ্র করে বালাজি বিশ্বনাথ মন্দির, আমাদের এখানে তিরুপতি বালাজির মন্দির, আর সে চাঁদ মিয়া যে একজন মুসলমান ছিল তার নামে মন্দির তৈরি করা হয়েছে, যে আপনি জানবেন সাঁই বাবার মন্দির। সেই মন্দিরগুলোতে প্রতিদিন কোটি কোটি টাকা চড়াও হয়, কিন্তু সেই টাকা কি করে সরকার অধিকাংশ ট্যাক্স রূপে নিয়ে নেয়। আর আপনারা দেখেছেন যে পণ্ডিতরা মোটা মোটা সোনার চেন পরে, তারা কি করে ভোগ বিলাসিতা করে, আনন্দ ফুর্তি করে, বিনা পরিশ্রমে যে টাকা পাওয়া যায় সেটা খারাপ কাজেই অপব্যয় হয়। ওই টাকাগুলো যদি গুরুকুল নির্মাণের পেছনে খরচ হয়ে যেত, তাহলে আজ ভারতকে রক্ষা করার জন্য কোনো কোনো শক্তির দরকার হতো না। আজ যারা সরকারি কোনো সে তিনশো সত্তর ধারা সরিয়ে দেওয়া হোক, পঁয়ত্রিশ এ সরিয়ে দেওয়া হোক, সেটা নরেন্দ্র মোদী যখনই চালু করছে তার বিরোধিতা আমাদের মুসলমানরা করে না, ভারতের থাকা কিছু হিন্দুরাই করে। কারণ হিন্দুরা তো সেই শিক্ষায় শিক্ষিত যে শিক্ষা ইংরেজদের সময়ে তৈরি করা হয়েছিল। কিন্তু বর্তমানে যদি আমরা গুরুকুলীয় শিক্ষা পদ্ধতি তৈরি করে দিতাম বা নরেন্দ্র মোদী তৈরি করে দিত, তো দশ বছরে অযোধ্যায় রাম মন্দির নির্মাণ করলো, আলাদা আলাদা মন্দির আগে থেকেই গড়ে রয়েছে। রাম মন্দিরে কিছুদিন আগে খবর পেলাম তার রাজপথের যত লাইট পোস্ট ছিল সমস্ত লাইটগুলো চুরি হয়ে গেছে। তাহলে চোর যেখানে চুরি করে নিচ্ছে সে অস্ত্র হাতে দাঁড়িয়ে রয়েছে, ধনুষ্বান হাতে দাঁড়িয়ে রয়েছে, কিছু করতে পারছে না, নিজের রক্ষা করতে পারছে না, বরং তার রক্ষার জন্য সেনা মোতায়েন করতে হয়, তার রক্ষার জন্য সিসি ক্যামেরা লাগাতে হয়। তাহলে এরকম অবিদ্যার প্রতিষ্ঠানগুলো আমরা তৈরি করব কেন?
বন্ধুরা, এটা আমাদের খুব ভাবা দরকার, চিন্তনীয় বিষয়। আমাদেরকে এমন উপাসনা পদ্ধতি তৈরি করতে হবে যার দ্বারা আমরা ক্ষতিগ্রস্ত হব না, আমাদের দেবদেবীর মূর্তিগুলোকে সুরক্ষা করার জন্য অন্য কোনো ব্যক্তির প্রয়োজন হবে না। তাই বন্ধুরা, সঠিক উপাসনা পদ্ধতিতে ফিরে আসুন এবং বৈদিক পথে ফিরে আসুন। সেখানে আছে অষ্টাঙ্গিক যোগ। যোগের দ্বারাই ঈশ্বর উপলব্ধি হতে পারে। যদি ব্যক্তি সকাল সন্ধ্যায় পাঁচ মিনিট যোগাভ্যাস করে, পাহাড় সদৃশ বিপত্তি এলেও সে ঘাবড়াবে না। মহর্ষি দয়ানন্দ সরস্বতী লিখেছেন কি তার মধ্যে এত সাহস আসবে, এত প্রচণ্ড তার মধ্যে প্রেরণা আসবে ভালো কাজের জন্য, খারাপ কাজের মধ্যে ভয়, শঙ্কা, লজ্জা উৎপন্ন হবে। সে ব্যক্তি নিরন্তর উন্নতির পথে পথিক হয়ে যাবে, সে সুধার করে নেবে, নিজের জীবনকে শ্রেষ্ঠ বানিয়ে ফেলবে। তাই বন্ধুরা, সঠিক উপাসনা পদ্ধতিতে আমরা ফিরে আসব আর দেশকে শক্তিশালী বানাবো এবং হিন্দু জাতির অস্তিত্বকে রক্ষা করব।